মানুষই একমাত্র জীব যে সংঘবদ্ধভাবে জীবনযাপন করতে পারে এবং প্রাচীনকাল থেকে এই সংঘবদ্ধতার কারণে বিভিন্ন ভাবে গোষ্ঠীবদ্ধ জীবনযাপনের মাধ্যমে মানুষের মধ্যে সহযোগিতা, আস্থা, সহমর্মিতা এবং ভ্রাতৃত্ব বোধ গড়ে ওঠে। এবং এই যে গোষ্ঠীবদ্ধ পর্যায় এবং গোষ্ঠীবদ্ধ পর্যায়ের সবথেকে শেষ কথা যেটা আসে সেটা হচ্ছে মানুষের জীবনের নিরাপত্তা কে দেবে, এবং এই যে নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য একটা উন্নততর বা সর্বোচ্চ বিকাশ হিসেবে রাষ্ট্র ব্যবস্থার উত্থান হয়। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করছি রাষ্ট্রের যে উৎপত্তি সম্পর্কে। আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম ক্লাস 11-এর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের হচ্ছে সিলেবাস সম্পর্কে সেমিস্টার 1-এর। তো এই ভিডিওটা আমি এই কারণেই তৈরি করেছি কারণ এখানে আমি রাষ্ট্র কিভাবে উদ্ভব হয়েছে, রাষ্ট্রের উদ্ভবের পিছনে কতগুলো কারণ আছে, কি কিভাবে তাত্ত্বিকরা এটার ব্যাখ্যা করেছে, এই সম্পর্কে যদি না একটা ভিডিও দিই তাহলে রাষ্ট্রবিজ্ঞান কি সেটা সম্পর্কে আমার মনে হয় আলোচনা করা যাবে না। তো এই প্রথম ভিডিওই হচ্ছে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে ভিডিও। রাষ্ট্রের উদ্ভব হচ্ছে একটা ঐতিহাসিক, সামাজিক, অর্থনৈতিক বিভিন্ন কারণের সমন্বয়ে দিন দিন মানে হচ্ছে বিবর্তনের যে পর্যায় বিভিন্ন কারণে পরিবর্তিত হতে হতে সমাজ বিকাশের স্তর হিসেবে রাষ্ট্র একটা সর্বোচ্চ প্রক্রিয়া হিসেবে গড়ে উঠেছে। আচ্ছা, এর যে ল্যাটিন শব্দ থেকে এসেছে যার অর্থ হচ্ছে অবস্থা, বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য প্রতিষ্ঠিত একটি সংগঠন বলা চলে। ঐশ্বরিক মতবাদ অনুসারে বিধাতা মানে ঈশ্বর রিপ্রেজেন্টেটিভ হিসেবে রাজাকে হচ্ছে পৃথিবীতে পাঠায় এবং তিনি জনগণের দায়িত্ব নেন। তো জনগণের যদি কোনো সমস্যা হয় তাহলে সে তার রাজাকে হচ্ছে সমস্ত কিছু বলতে পারে বা করাতে পারে, কিন্তু যখন রাজার কোনো ভুল ত্রুটি হবে সে কখনো হচ্ছে জনগণের প্রতি আনুগত্য প্রদর্শন করবে না, সে বিধাতার কাছে দায়ী থাকবে। কারণ এটাই হচ্ছে মনে করা হয় ঐশ্বরিক মতবাদ অনুসারে। সেন্ট অগাস্টিন বলে একজন ছিলেন, তিনি তার বিখ্যাত বই সিটি অফ গড এখানে ঐশ্বরিক মতবাদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলেন। এবং এখানে এটাই হচ্ছে মানে রাষ্ট্রের যে উৎপত্তি সম্পর্কে ঐশ্বরিক মতবাদই হচ্ছে সবথেকে পুরনো তত্ত্ব, এবং যেখানে শাসক মানে রাজা তার প্রতিনিধি এবং তিনি তার মানে হচ্ছে ঈশ্বরের প্রতিনিধি এবং তিনি তার কাজের জন্য একমাত্র ঈশ্বরের কাছেই হচ্ছে দায়ী থাকেন, জনগণের কাছে নয়। শাসক যেহেতু বিধাতার নির্দেশে কাজ করে সেহেতু শাসকের যে আদেশ সেটা অমান্য করার অর্থ হচ্ছে ঈশ্বরের আদেশ অমান্য করা। এই মতবাদ অনুসারে রাজা একধারে যেমন রাষ্ট্রের প্রধান, আবার অন্যদিকে তিনি আবার ধর্মীয় প্রধান। এবং আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীদের মতবাদ অনুযায়ী এই যে প্রাচীন সবচেয়ে তত্ত্বটি ছিল সেটি সব থেকে হচ্ছে সমালোচনামূলক তত্ত্ব। এখন কেউ আর এই তত্ত্বটা তেমনভাবে মনে করে বা ফলো করে চলে না।
তো ঐশ্বরিক মতবাদ এটাই মনে করে। এখানে আমি কিছু বৈশিষ্ট্যের কথা বলেছি, যেখানে হচ্ছে পৃথিবীতে রাষ্ট্রই হলো ঈশ্বরের সৃষ্টি এবং পৃথিবীতে রাজা হলেন ঈশ্বরের প্রতিনিধি এবং রাজার আদেশই হচ্ছে ঈশ্বরের আদেশ। রাজা তার কাজকর্মের জন্য প্রজাদের কাছে মানে জনগণের কাছে দায়ী থাকে না, তার দায় শুধুমাত্র ঈশ্বরের কাছে। রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে দ্বিতীয় তত্ত্বটি হচ্ছে বলপ্রয়োগ মতবাদ বা force theory. এই মতবাদের মূল কথা হচ্ছে সবলরা দুর্বলকে দৈহিক বলে বা যে কোনো প্রকারে হচ্ছে অধীনস্থ করবে এবং তাদের উপর আইন কানুন মানে নিয়ম শৃঙ্খলা চাপিয়ে দিয়ে আনুগত্য স্বীকার করাতে বাধ্য হয়ে একটা রাষ্ট্র গঠন করেছে। যখন প্রাচীনকালে মানুষ ছোট ছোট গোষ্ঠীতে বিভক্ত ছিল বা বিভক্ত হয়ে বসবাস করতো, তখন অন্তর্গোষ্ঠীর মধ্যে সংঘাত হতো, এটা আমরা সবাই জানি, এবং পরাজিত গোষ্ঠী বিজয়ী গোষ্ঠীর মানে অধীনে হতো এবং এই যে বিজয়ী গোষ্ঠীর প্রধানের শাসক তারা মানতে বাধ্য থাকতো এবং পরবর্তীতে অন্যান্য গোষ্ঠী পরাজিত হয়ে সেই শক্তিশালী গোষ্ঠীর অধীনে হতো। এইভাবে একটা বৃহত্তর ক্ষেত্রে বৃহৎ জনগোষ্ঠী এলাকায় শক্তিশালী গোষ্ঠীর অধীনস্থ হয়ে রাষ্ট্রের সীমানা বৃদ্ধি পেত। বিভিন্ন তাত্ত্বিক আছে, যেমন হচ্ছে ডেভিড হিউম, জিংসন, জেলেনিক প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী হচ্ছে বলপ্রয়োগ মতবাদের সমর্থক। এই যে বলপ্রয়োগ মতবাদ, এটা শুধুমাত্র একদিনে গড়ে ওঠেনি, এটা প্রাচীনকাল থেকে হয়ে আসছে, যেখানে সবলরা দুর্বলদের প্রতি নিজের আধিপত্য চাপাবে এবং রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে তাদের আনুগত্য প্রদর্শনে বাধ্য করাবে। আমি এখানে বিভিন্ন বৈশিষ্ট্যের উল্লেখ করেছি। বৈশিষ্ট্য বলতে এখানে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে জোরপূর্বক নিয়ন্ত্রণ, যেখানে এই বল প্রয়োগ মতবাদের যদি কারণ আমি দেখতে চাই তাহলে এটা তো জোরপূর্বক নিয়ন্ত্রণ করেই হচ্ছে এর যত সবল ব্যক্তিবর্গ আছে তাদেরকে নিয়ন্ত্রণ করাই হচ্ছে বল প্রয়োগ মতবাদের মূল কথা। এটাতে হচ্ছে সামাজিক চুক্তি নয়, মানে যে যাকে অধীনস্থ করতে পারবে এবং সেই অধীনস্থ করার যারা প্রতিনিধি, যারা নিজেদেরকে মনে করে যে তারা সমাজের উঁচু শ্রেণীর মানুষ, তারা কোনো সামাজিক চুক্তির মাধ্যমে নয়, তারা হচ্ছে সবল মানে দুর্বল শ্রেণীকে পরাজিত করেই হচ্ছে একটা ক্ষমতায় এসেছে। এটা কোনো সামাজিক চুক্তির মাধ্যমে গড়ে ওঠেনি, এখানে শুধুমাত্র ক্ষমতা এবং কর্তৃত্ব আছে। রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে তৃতীয় যে মতবাদ সেটি হচ্ছে সামাজিক চুক্তির মতবাদ। রাষ্ট্রের উৎপত্তির ব্যাপারে এই যে মতবাদ, এটা হচ্ছে একটি কাল্পনিক মতবাদও বলা চলে। এই মতবাদের মূল কথা হচ্ছে পূর্বে মানুষ স্টেট অফ নেচার বা প্রকৃতির রাজ্যে বসবাস করত। এই প্রকৃতির রাজ্যের মানে প্রকৃতির রাজ্যের মানুষ প্রাকৃতিক আইন মেনে চলতো এবং প্রাকৃতিক অধিকার ভোগ করত। এটা কিছুটা হচ্ছে বল প্রয়োগ মতবাদের মতো, কিন্তু এরা সামাজিক চুক্তি করেছে।
কিভাবে? সেটি হলো যে হচ্ছে যখন কিছু মানুষ হচ্ছে নিজেদের অধিকারের অপব্যবহার করে ফেলে এবং একে অপরের প্রতি হচ্ছে হিংসা, পাশবিক অত্যাচারের ফল লিপ্ত হয়ে যায়, এবং এই যে অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য প্রকৃতির রাজ্যে মানুষরা কি করলো, চুক্তি করলো এবং এই চুক্তির মাধ্যমে একটা রাষ্ট্র গঠন হলো। যেহেতু চুক্তির ফলে রাষ্ট্র গঠন হয়েছে সেই জন্য এটাকে বলা হচ্ছে সামাজিক চুক্তির মতবাদ। সপ্তদশ শতাব্দীর বিভিন্ন চিন্তাবিদ যেমন টমাস হবস, তারপরে জন লক, জাঁ জ্যাক রুশো, এরা সবাই হচ্ছে সামাজিক চুক্তির মতবাদী এবং এদের মতে হচ্ছে মানে এরা বিভিন্নভাবে হচ্ছে সামাজিক চুক্তির মতবাদকে ব্যাখ্যা করেছেন। আমি এখানে বৈশিষ্ট্য কিছু উল্লেখ করেছি, যেমন হচ্ছে মানুষ প্রাকৃতিক অবস্থায় থাকবে এবং মানুষের প্রতি যে হচ্ছে সামাজিক চুক্তির ধারণা, মানুষ যে হচ্ছে কাউকে একটা রিপ্রেজেন্টেটিভ বানাবে, মানুষ যে কাউকে একটা প্রতিনিধি বানাবে, যখন গোষ্ঠীগত জীবনে হচ্ছে তারা সংঘর্ষে লিপ্ত হয়ে থাকবে, একটা সামাজিক চুক্তির মাধ্যমে তাদের যাতে জীবনযাত্রা সুরক্ষিত হয়, তারা যাতে একে অপরের সাথে হিংসা প্রবৃত্তিতে না যায়, সেই জন্য মানুষ একটা স্টেট বানাবে এবং সেখানে একজনকে রিপ্রেজেন্টেটিভ বানাবে। এইভাবে হচ্ছে সামাজিক চুক্তির ধারণা আসে এবং এখান থেকেই হচ্ছে সরকারের ন্যায্যতা আসে। কিভাবে একটা সরকার গঠন হতে পারে, সেই সরকার কি কি অধিকার ভোগ করবে এবং কতটা জনগণের প্রতি আনুগত্য প্রদর্শন করবে, এই সম্পর্কেই বলে। যেহেতু সামাজিক চুক্তি করে মানুষ একটা সরকার গঠন করেছে, তাই তাদের মধ্যে ঐক্যবদ্ধতা এবং সহযোগিতা থাকবে। যদি না ঐক্যবদ্ধতা থাকে তাহলে সেই যে রিপ্রেজেন্টেটিভ, সেই যে প্রতিনিধি, তাদের উপর কখনোই হচ্ছে সেটা পরিচালনা করা সম্ভব নয়। তাই যেহেতু চুক্তি করে এসেছে, তাই সকলের সম্মতিতে এসেছে, তাই এটি ঐক্যবদ্ধতা এবং সহযোগিতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে চতুর্থ যে মতবাদ সেটি হচ্ছে বিবর্তনমূলক মতবাদ বা ঐতিহাসিক মতবাদ। এটাই মূলত হচ্ছে সবচেয়ে গ্রহণযোগ্য মতবাদ বলে মনে করা হয় রাষ্ট্রের উৎপত্তির বিষয়, কারণ আগের যে সমস্ত মতবাদগুলো ছিল সেগুলো হচ্ছে তীব্রভাবে সমালোচিত হয় এবং এই যে মতবাদ, এই মতবাদটি মূলত হচ্ছে এই মতবাদ মনে করে যে বিভিন্ন সময়ের সাথে পরিবর্তন এবং বিকাশের প্রক্রিয়ার মাধ্যমে আস্তে আস্তে এটা একটা ধীর পরিবর্তনশীল একটি প্রক্রিয়া। প্রত্যেকটি মানুষ সমাজ বিকাশের প্রত্যেকটি শাখায় হচ্ছে আস্তে আস্তে একটা পরিবর্তনশীল পর্যায়ে হচ্ছে এই রাষ্ট্র ব্যবস্থা এসছে। রাষ্ট্র তো আর একদিনে গড়ে ওঠেনি, এটা একটা হচ্ছে ধীর পরিবর্তনশীলতার একটা প্রক্রিয়ার ফলস্বরূপ। তারপরে হচ্ছে এটার মধ্যে একটা ক্রমিকতা আছে, মানে বিবর্তনীয় তত্ত্ব, এবং সাধারণত এটাই মনে করা হয় যে পরিবর্তনগুলির একটা নির্দিষ্ট দিক আছে এবং এর মধ্যে কার্যকারণ সম্পর্কও আছে। বিবর্তনীয় তত্ত্ব অনুসারে এটি মনে করা হয় যে পরিবর্তনের পিছনে একটি কারণ আছে এবং এই যে কারণ, তার একটা জটিল প্রক্রিয়ার মাধ্যমে পরিবর্তন ঘটতে পারে। তো এইভাবেই হচ্ছে বিবর্তনমূলক মতবাদ গড়ে উঠেছে। তো প্রথমে যদি বিবর্তনমূলক মতবাদের প্রাচীনকালে চলে যায়, তাহলে মানুষ হচ্ছে রক্তের সম্পর্কের মাধ্যমেই হচ্ছে মানে পরিবর্তন, মানে ফ্যামিলি, সেটাই হচ্ছে বিবর্তনের প্রথম পর্যায় ছিল। এবং এই যে পরিবারের বিস্তৃতি, বিভিন্ন বিস্তৃতির ফলে বিভিন্ন গোষ্ঠীর সৃষ্টি হয় এবং মানুষ গোষ্ঠীবদ্ধ জীবনযাপন করে। তারপরে ধর্মের বন্ধন আসে, গোষ্ঠী এবং উপজাতির ধর্ম মানে জনসংখ্যা বৃদ্ধি পেলে আস্তে আস্তে রক্তের বন্ধন যখন শিথিল হয়ে যায়, যখন ফ্যামিলি শিথিল হয়ে পড়ে, তখন হচ্ছে একটা মানুষের মধ্যে একটা ধর্মীয় চেতনা আস্তে আস্তে জাগ্রত হয়। প্রাচীনকালে বিভিন্ন উপজাতির নেতা, তারপরে পুরোহিতদের উপর একটা যে আনুগত্য প্রদর্শন, এই সমস্তই হচ্ছে বিবর্তন মানে ঐতিহাসিক পর্যায়ের হচ্ছে পর্যায়। তারপরে হচ্ছে যুদ্ধ আসে। প্রাচীনকালে যখন হচ্ছে জনসমাজ উপজাতিতে বিভক্ত হয়, তারা সর্বদাই হচ্ছে প্রাধান্য বিস্তারের উপর জোর দিত, তারা লড়াইয়ে লিপ্ত হতো। এভাবে কি হয়, ব্যক্তিগত সম্পত্তির দেখা দেয়। ব্যক্তিগত সম্পত্তির যে ধারণা এবং মানুষের কতটা চাহিদা, মানুষ যে নিজের জন্য কতটা করতে পারে, আস্তে আস্তে ব্যক্তিগত সম্পত্তি দেখা দিলে মানে ধারণা দেখা দিলে তখন হচ্ছে রাজনৈতিক চেতনা মানুষের মধ্যে জাগ্রত হয়। মানে রাজনৈতিক চেতনা মানে মানুষের জীবনকে সিকিওর করার জন্য, সুনিশ্চিত করার জন্য একটা জনসমাজের সংঘবদ্ধ হয়ে একটা ভূখণ্ডে বসবাস করে একটা রাষ্ট্র গঠন করা যেতে পারে বলে হচ্ছে মানুষ মনে করে। এবং প্রকৃতপক্ষে এই বিবর্তনশীল পর্যায় বা ঐতিহাসিক মানে ঐতিহাসিক যে ধারণা, তার হচ্ছে ক্রমবিকাশের সর্বোচ্চ পর্যায় হচ্ছে মানুষের মধ্যে রাজনৈতিক চেতনার বিকাশ। এইভাবে হচ্ছে রাষ্ট্রের সৃষ্টি হয়।